আসসালামু আলাইকুম, সেলামাত berpuasa semua। সবাইকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। মালয়েশিয়ান ভাষা শিখুন, এটা সহজে শেখার উপায় কীরকম? আজকে থাকবে দর্শকদের প্রশ্নের উত্তর। আপনারা দেখছেন Easy Bangla To Malay চ্যানেলের এপিসোড নম্বর তিনশত পঁয়ত্রিশ। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অনুগ্রহপূর্বক কমেন্ট বক্সে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওগুলো মূলত কোন কোন স্টেটে ইউটিউব ইমপ্রেশন দিয়ে পাঠায়। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে, মিরাজ ভাই আমার কয়টা থেকে কয়টা পর্যন্ত এটার মালাই কি হবে বলবে প্লিজ প্লিজ ভাই, আমার অনেক উপকার হবে ভাই। আমি বুঝে নিয়েছি ভাইজান মূলত জিজ্ঞাসা করতে চাচ্ছেন মানে আমার কাজ কয়টা থেকে কয়টা, এটাই হয়তো বা উনি জিজ্ঞাসা করতে চাচ্ছেন বসের কাছে যে বস আমার কাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত, তাই তো? আচ্ছা, খেয়াল করে দেখুন, আমার কাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত বস, এই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে আপনার বাংলা ফরম্যাটটা এভাবে সাজাতে হবে, আমার কাজ থেকে কয়টা পর্যন্ত কয়টা। মানে আমরা যে বলি কয়টা পর্যন্ত, কয়টা থেকে, মালয়েশিয়ানরা ওইভাবে না বলে বলে কি থেকে কয়টা পর্যন্ত কয়টা। আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে ভাই, একদম ঘাবড়াবেন না। আমিও তো প্রথমে কিচ্ছুই জানতাম না। তো এটা হলো সায়া পুনিয়া করজা দারি পুকুল ব্রাপা সাম্পাই পুকুল ব্রাপা বস। সায়া পুনিয়া আমার, করজা কাজ, দারি থেকে পুকুল ব্রাপা। এখন পুকুল ব্রাপা মানে কয়টা বাজে। আমরা যদি জিজ্ঞাসা করতে চাই যে এখন কয়টা বাজে, সেকারাং পুকুল ব্রাপা মানে এখন কয়টা বাজে। তো দারি পুকুল ব্রাপা মানে কয়টা বাজে থেকে সাম্পাই পুকুল ব্রাপা কয়টা পর্যন্ত। কারণ এই সাম্পাই মানে হচ্ছে পৌঁছানো, সাম্পাই মানে হলো পর্যন্ত, দুটা দুইটার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, মুখস্থ দরকার নেই ভাইজান, বোঝার চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো সায়া পুনিয়া করজা আমার কাজ, অথবা আপনি পুনিয়া কথাটি ব্যবহার না করে করজা সায়া বললে হবে, মানে তখন করজা আগে হবে, সায়া পরে বলতে হবে। করজা সায়া দারি পুকুল ব্রাপা সাম্পাই পুকুল ব্রাপা বস, আমার কাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত বস, এভাবে বলতে পারেন। আবার যদি কিনা কবে, কবে থেকে কখন পর্যন্ত এরকমও জিজ্ঞাসা করতে পারেন, ঠিক একই ফরম্যাটে আমার কাজ থেকে কখন পর্যন্ত কখন, মানে আমার কাজ কবে থেকে কবে পর্যন্ত অথবা কখন থেকে কখন পর্যন্ত, সেই কথাটাই মালয়েশিয়ান ভাষায় বলতে হবে। আমার কাজ থেকে কবে পর্যন্ত কবে অথবা থেকে কখন পর্যন্ত কখন। একই নিয়মে সায়া পুনিয়া করজা আমার কাজ দারি বিলা থেকে কখন সাম্পাই বিলা পর্যন্ত কখন, মানে কখন থেকে কখন পর্যন্ত, দারি বিলা সাম্পাই বিলা, তারপরে তো বস বলতে পারেন। ব্যাপারটা ক্লিয়ার না? না ক্লিয়ার হলে অবশ্যই জিজ্ঞাসা করবেন কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব, আর না হয় এরকম ভিডিও বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, রাজীব ভাই জিজ্ঞাসা করেছেন আপা আপা পুন এর মানে কি ভাই? এখানে দুইটা অর্থ আছে ভাই। মালয়েশিয়ান ভাষায় আপা আপা পুন এটা দ্বারা আপনি দুইটা জিনিস বুঝাইতে পারবেন। একটা হচ্ছে কিছুই, আর দুই দুই নম্বর হচ্ছে যাই হোক। এখন বলতে পারেন কেমনে হইল ভাই, একই জিনিস দুই রকম কেমনে হয়? এখনই উদাহরণ দিব। আমি আবার বলি, আপা আপা পুন যদি এরকমটা বলা হয় দুইটা অর্থ প্রকাশ পাবে, একটা হচ্ছে কিছুই আর একটা হলো যাই হোক। স্থানকাল পাত্রভেদে এইটার অর্থ ঘুরে যাবে। কীরকম? নাম্বার ওয়ান, আমি জানি না কিছুই, মানে দূর ভাই আমি কিছুই জানি না, মাফ করে দেন স্যার, স্যার আমি কিছুই জানি না, আমি কিচ্ছু জানি না। ঠিক তেমন টাইপের কথা বলতে গেলে সায়া তা তাহু আপা আপা পুন, এই পুন না বললেও চলে। যেমন সায়া তা তাহু আপা আপা, আমি কিচ্ছু জানি না। তবে অনেকে বাক্যের ভিতর আর একটু মাধুর্য নিয়ে আসার জন্য আমি কিচ্ছুও জানি না, পুন মানে তো ও, আপা আপা মানে কি কি, একদিক থেকে আপা মানে হলো কি, দুইবার বললে আপা আপা মানে কি কি, হ্যাঁ, আওয়া মাহু মাকান আপা আপা, আপনি কি কি খেতে চান, হ্যাঁ ঠিক আছে। আবার এই আপা আপা মানে মানে কিছু, সায়া তা তাহু আপা আপা আমি কিছু জানি না। আর যদি বলতে চাই আমি কিচ্ছুই জানি না, সেই ক্ষেত্রে পুন, সায়া তা তাহু আপা আপা পুন, আমি কিচ্ছুই জানি না, কিচ্ছুও জানি না, এরকমটা বলতে পারেন। নাম্বার টু, যাই হোক তোমাকে মাপ চাইতে হবে। দেখা গেল একটা জায়গায় গন্ডগোল ঘটছে, আপনি বসকে বললেন দেখেন বস এই কারণে আসলে আমি ওকে ধরে মারছি। এখন বস বলল আমি বুঝলাম বুঝলাম, যাই হোক না কেন তোমাকে মাপ চাইতেই হবে, কারণ সে তোমার বয়সে বড়, কথার কথা। হ্যাঁ, তো আপা আপা পুন কামু কেনা মিনতা মাআফ, আপা আপা পুন যাই হোক, এখানে এই আপা আপা পুনের অর্থ এসে যাবে কি যাই হোক, যাই হোক। তো আপা আপা পুন যাই হোক, কামু কেনা মিনতা মাআফ, তোমাকে মাপ চাইতে হবে। এখানে কন্যা কথাটি ব্যবহার করা হয়েছে বাধ্যতামূলক, মানে বাধ্যতামূলক বোঝাইতে, যে সায়া কন্যা পরগি আমাকে যাইতে হবে, সায়া কন্যা মাকান আমাকে খাইতে হবে, হ্যাঁ সায়া কন্যা বালে আমাকে ফিরে যেতে হবে। এই জন্য কন্যা মিনতা মাপ মানে হচ্ছে মাপ চাইতে হবে। যদিও মালয়েশিয়ান ভাষায় জাডি মানে হলো হওয়া, তবে এটার ক্ষেত্রে ভিন্ন। কন্যা মিনতা মাপ, মাপ চাইতে হবে, কন্যা প্রগি সেকারাং এখন যাইতে হবে, কন্যা বুয়াত খরজা কাজ করিতে হইবে, মানে কোনো কিছুর জন্য পুশ করা, বাধ্য করা, সেই ক্ষেত্রে কন্যা কথাটি ব্যবহার করা হয়। তো কামু কন্যা মিনতা মাফ, তোকে মাপ চাইতে হবে বা তোমাকে মাপ চাইতে হবে। তো আপা আপা পুন যাই হোক, কামু কন্যা মিনতা মাফ, তোমাকে মাপ চাইতে হবে। <laughs> বুঝছেন? না বুঝলে ভাই কি আর বলবো, ঠিক আছে, কিছু বলার নাই। আচ্ছা, এবার নেক্সটে ওনার নামটা দেওয়া নাই, এই যে ইউজার হিদি দিদি জি কি লেখা জানি না। যাই হোক, উনি একটা প্রশ্ন করেছেন, ভাই আমরা জানি তেক্কান মানে হলো চাপ দেওয়া। হ্যাঁ ঠিক আছে, এই যে এরকম টুকুস টুকুস টুকুস, এই যে চাপ দেওয়া, এটাকে বলা হয় তেকান। তেক্কান তো না, মূলত তেকান। যাই হোক, তবে আমরা যে বলি কাজটি করার জন্য আমাকে চাপ দিবেন না, এই বিষয়টা একটু বলে দিবেন ছোট করে একটা রিপ্লাই দিয়ে। আপনাকে আমি কমেন্ট বক্সে রিপ্লাইটা দিয়েছি, তবে খুবই সুন্দর একটা সুইট প্রশ্ন করেছেন বিধায় আমি এখানেও দিয়ে দিচ্ছি। মূলত মালয়েশিয়ান ভাষায় তেকান, এই যে তেকান, এটা মানে হচ্ছে চাপ অথবা প্রেস করা। যেমন মোবাইল ফোন কানে নেওয়ার পরে বলে না, রাজি থাকলে দুই চাপুন, এই যে সেই চাপ দিলাম টুকুস করে, হ্যাঁ, ওটাকেই বলা হয় তেকান। ঠিক আছে, কিন্তু কাজের চাপ, মানসিক যন্ত্রণা, রক্তচাপ, এগুলোর ক্ষেত্রে আবার আলাদা মালয়েশিয়ান ভাষা। সেটা হচ্ছে, কারণ ইংলিশে এইভাবে চাপ দেওয়া টুস, সেটাকে বলা হয় প্রেস, প্রেস the keyboard এটা বলে। কিন্তু রক্তচাপকে কি বলে? না, প্রেস বলে না, রক্তচাপকে বলে প্রেশার, ব্লাড প্রেশার। ঠিক তেমনই মালয়েশিয়ান ভাষায় এই যে টুকুস করে চাপ দেওয়া এবং রক্তের চাপের আলাদা আলাদা ভাষা রয়েছে। যেমন দেখুন, তেকানান ডারা, তেকান মানে চাপ অথবা প্রেস করা, কিন্তু তেকানান মানেও কিন্তু চাপ, রক্তচাপ। তেকানান ডারা মানে রক্তচাপ, ডারা মানে হলো রক্ত। আবার তেকানান কর্জা মানে হচ্ছে কাজের চাপ। হ্যাঁ, ওই যে আপনি বললেন কাজের জন্য আমাকে চাপ দিবেন না, তো সেই ক্ষেত্রে তেকানান কর্জা মানে হচ্ছে কাজের চাপ। যারা খুবই ভালো করে শিখতে চান তারা প্লিজ লিখে রাখবেন। আচ্ছা, এবার হচ্ছে তেকানান পরাসাআন। এখন এখানে একটু বোঝার দরকার আছে। এই পরাসাআন মানে হচ্ছে অনুভূতি। সায়া পুন আডা পরাসাআন, সায়া পুন মানুষিয়া যুগা, আমারও অনুভূতি আছে, আমিও তো মানুষ, এমন বোঝাইতে। তো এই পরাসাআন মানে হচ্ছে অনুভূতি। এখন তেকানান পরাসাআন মানে কি? মানে হচ্ছে অনুভূতির চাপ, এক কথায় ঘুরে ফিরে মানসিক চাপ। হুম, তেকানান পরাসাআন বলতে পারেন। আচ্ছা, নেক্সট, অনুগ্রহপূর্বক এই কাজ করার জন্য আমাকে চাপ দিবেন না, এটাই তো উনি বলতে চেয়েছেন, তাই না? অনুগ্রহপূর্বক এই কাজ করার জন্য আমাকে চাপ দিবেন না। এখন মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে ভাই একটু তো ব্যতিক্রম হবেই। কীরকম? অনুগ্রহপূর্বক না দিবেন আমায় চাপ, জন্য করতে কাজ এই। এটা আপনাদের কাছে বিদঘুটে মনে হলে এটা ভুলেই যান, আপনি জাস্ট মনে রাখবেন অনুগ্রহপূর্বক এই কাজ করার জন্য আমাকে চাপ দিবেন না, মালয়েশিয়ান ভাষায় বলতে হবে তোলং জাঙ্গান বাগি সায়া তেকানান উন্তুক বুয়াত খরজা ইনি। করে বলে ফেললাম, তাই না? ওকে, স্লো বলতেছি। তোলং জাঙ্গান বাগি সায়া তেকানান উন্তুক বুয়াত খরজা ইনি। কেন? তোলং অনুগ্রহপূর্বক, জাঙ্গান বাগি সায়া দিবেন না আমায়, তেকানান চাপ, উন্তুক বুয়াত খরজা ইনি এই কাজ করার জন্য, উন্তুক বুয়াত জন্য করতে, খরজা ইনি কাজ এই।
ঠিক আছে? তো তোলং জাঙ্গান বাগি সায়া তেকানান, দয়া করে আমাকে চাপ দিবেন না, উন্তুক বুয়াত কেরজা ইনি, এই কাজটা করার জন্য। কত সুন্দর। আচ্ছা, এবার নেক্সটে যাচ্ছি। ভাইটার নাম আমি বুঝতে পারতেছি না, ইএসটিবি দেওয়া। যাই হোক ভাই, আমি আমার কিডনি চেক করব, কিডনি ভালো না খারাপ কিভাবে মালয় ভাষা ডাক্তারকে বলবো একটু বলবেন। অনেক সুন্দর একটা প্রশ্ন। দেখুন, মালয়েশিয়ান ভাষায় যদি আপনি বলতে চান আমি কিডনি চেক অথবা পরীক্ষা করতে চাই, সেই ক্ষেত্রে আপনি এই লেখাটা এখন লিখে নেন। যদি আপনার মনেও না থাকে অনুগ্রহপূর্বক খাতায় লিখে নেন, সায়া মাহু বুয়াত উজিয়ান বুয়াহ পিঙ্গাং। আরও ইজি আসতেছে, তবে এটা বললে ডাক্তার হান্ড্রেড পার্সেন্ট বুঝবে। অন্য সিস্টেমে বলা যায়, তবে এটা লিখলে ডাক্তার বুঝে নেবে যে সায়া মাহু আমি চাই, বুয়াত উজিয়ান, বুয়াত মানে করতে, উজিয়ান মানে হচ্ছে চেক অথবা পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, কোনো একটা কিছু টেস্ট করার ক্ষেত্রে, যে বলে না রক্ত টেস্ট দিয়েছে, রক্ত পরীক্ষা দিয়েছে, সেই টাইপের ক্ষেত্রে উজিয়ান বলা যেতে পারে, উজিয়ান বলবেন। তো সায়া মাহু বুয়াত উজিয়ান, আমি চাই করতে কি পরীক্ষা, কি বুয়াহ পিঙ্গাং মানে হলো কিডনি, বুয়াহ পিঙ্গাং মানে হলো কিডনি। তো সায়া মাহু বুয়াত উজিয়ান বুয়াহ পিঙ্গাং সায়া, অথবা সায়া মাহু উজি বুয়াত উজিয়ান সায়া পুনিয়া বুয়া পিঙ্গাং, এভাবে বলতে পারেন যে আমি আমার কিডনি টেস্ট করাইতে চাই। তবে এভাবে যদি বলতে চান যে আমি জানতে চাই আমার কিডনি ঠিক নাকি সমস্যা আছে, বা আমি জানতে চাই আমার কিডনি ঠিক আছে অথবা সমস্যা আছে, এমন টাইপের কথা যদি বলতে চান, সায়া মাহু তাহু অথবা সায়া না তাহু, আমি চাই জানতে, সায়া পুনিয়া বুয়া পিঙ্গাং আমার কিডনি ওকে আতাউ ঠিক আছে অথবা আডা মাসালা আছে সমস্যা। এক কথায় ঘুরে ফিরে আমি জানতে চাই আমার কিডনিতে সমস্যা আছে নাকি ঠিক আছে। সায়া মাহু তাহু আমি জানতে চাই, সায়া পুনিয়া বুয়া পিঙ্গাং ওকে আতাউ আডা মাসালা। এভাবে কিন্তু আপনি আরও ভাঙায় বলতে পারেন, নতুনদের জন্য এটা ক্লিয়ার। তবে সহজে যদি বলতে চান এইসব কথা, ডাক্তারের জন্য তো বলতেই হবে তাই না, এগুলো লিখে নেন, এইগুলো আপনার দোয়া করি যেন কাজে না লাগে। আমি চাই না বিদেশের মাটিতে থেকে কেউ অসুস্থ হোক, খুব কষ্ট ভাই, বাপ মা কাছে থাকে না, নিজেকে নিজের দেখা লাগে, ভাই বন্ধু কয়দিন দেখবে, তাদের তো কাজ আছে তাই না। তো যাই হোক, তারপরে যদি বাই চান্স লেগে বসে তো কিডনি চেক, চেক বুয়া পিঙ্গাং বলতে পারেন। চেককে ইংলিশেও বলে চেক, মালয়েশিয়ানরাও চেক অহরহ ব্যবহার করে থাকে, মানে চেক করা। তো চেক বুয়া পিঙ্গাং মানে হচ্ছে কিডনি চেক, রক্ত চেক, চেক ডারাহ, চোখ অপারেশন, অপারাসি মাতা অথবা অপারেট মাতা, অপারেট বলতে পারে, অপারেট বলতে পারে, অপারে অপারাসি বলতে পারে, অপারেট বলতে পারে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বৈডাহান বলতে পারে, বিভিন্ন আছে। তো আপনি অপারেশন বললেও বুঝবে ওরা, সমস্যা নাই। হ্যাঁ, অপারেশন মাতা বলতে পারেন, তো অপারেসি মাতাও বলতে পারেন। দাঁত তোলা চাবুট গিগি, চাবুট গিগি মানে হচ্ছে দাঁত উপড়ে ফেলা। ওষুধ লাগানো মানে হচ্ছে সাপু উবাত। আল্লাহ না করুক কারো যদি কেটে ফেটে যায়, হ্যাঁ, পুড়ে যায়, সেই ক্ষেত্রে যে ওখানে ওষুধের যে প্রলেপ দেওয়া হয় ওটাকে বলা হয় সাপু। যদিও সাপু মানে হচ্ছে ঝাড়ু দেওয়া, কিন্তু আবার সাপু মানে এরকম ধরে কোনো কিছু উপরে প্রলেপ দিয়ে দেওয়া এরকমভাবে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে ওষুধ লাগানো সাপু উবাত। ক্ষত সেলাই, আল্লাহ না করুক কারো যদি হাত কেটে ক্ষত হয়ে যায়, ওখানে তো সেলাই দিতে হয়, তাই না? তো সেই সেলাইকে জাহিদ লুকা, কারণ লুকা মানেই হচ্ছে ঘা অথবা ক্ষত, আর জাহিদ মানে হলো সেলাই করা। আচ্ছা, আর একটা ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন, আবু তাহের ভাই, চুল পাকাকে কি বলে? চুল পাকাকে কি বলে? হুম হুম মূলত মালয়েশিয়ান ভাষায় চুলকে বলা হয় রামবুত, রামবুত, আর পাকাকে বলা হয় মাসা। মাসা মানে হচ্ছে পাকা, মাসা মানে হচ্ছে পাকানো বা রান্না করা, ঠিক আছে। কিন্তু ভাই মালয়েশিয়ানরা চুল পাকা বলে না। চুলের কালার যখন সাদা হয়ে যায় তখন ওরা চুল পাকা বলে না, ওরা বলে চুল সাদা। এই জন্য বলে রামবুট মাসা হওয়া উচিত ছিল, তাই না? যে চুল পাকা না, এটা না বলে বলতে হবে রামবুট পুতে। আ ini baru betul ni. Rambut putih bukan rambut masak. Rambut putih মানে হচ্ছে চুল সাদা হয়ে গেছে, অর্থাৎ এক কথায় আমাদের ভাষায় পেকে গেছে। হ্যাঁ, তো rambut putih kena guna bahasa inilah, jangan guna bahasa rambut dah masak. Ha, nanti orang ingatkan kau sudah masak rambut, suruh dia makan. <laughs> Jangan gitu eh. Okey. Uh, next. Mohammad Firoz ভাই জিজ্ঞাসা করেছেন, তা মেঙ্গাজি কে, এটার বাংলা কি হবে স্যার? মারাত্মক সুন্দর একটা প্রশ্ন এবং সময় উপযোগী প্রশ্ন। রমজান মাস চলে এসেছে কেন দেখুন, মূলত মালয়েশিয়ান ভাষায় বেলাজার মানে হলো শেখা, বেলাজার মানে হলো শেখা, আর মেঙ্গাজি মানে হলো অধ্যয়ন। এখানে একটু কিন্তু আছে, যদি বলা হয় মেঙ্গাজি আল কোরআন, তার মানে হচ্ছে কোরআন শরীফ পড়া শেখা, কারণ অধ্যয়ন মানেই তো পড়ালেখা করা। তবে সাধারণত বেলাজার মানে শেখা হলেও এই মেঙ্গাজি কথাটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কোরআন শরীফ শেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। মানে এক কথা যদি বলা হয় মেঙ্গাজি, তাহলে অধ্যয়ন ঠিক আছে, অধ্যয়ন তো বিভিন্ন টপিক নিয়ে করা যায়, তবে মালয়েশিয়াতে সাধারণত মেঙ্গাজি, সাইয়া পাগি মেঙ্গাজি, এটা বললেই বুঝে নিবে যে আপনি মূলত কোরআন শরীফ পড়া শিখতে যাচ্ছেন অথবা কোরআন শরীফ পড়া শিখতেছেন, সেফারা পড়তেছেন বা কোরআন শরীফ পড়তেছেন, এমনটা বলতেই মেঙ্গাজি কথাটি ব্যবহার করা হয়ে থাকে। তো উনি মূলত বলতে চেয়েছেন তা মেঙ্গাজি কে, এটার মানে হচ্ছে আপনি কি কোরআন শরীফ পড়েন না?
আপনি কি কোরআন শরীফ পড়া জানেন না অথবা পড়েন না, এরকমটাই বোঝাইতে। তো তামঙ্গাজি কোরআন শরীফ অধ্যয়ন করেন না নাকি, এরকম বোঝাইতে। হ্যাঁ, মানে ওই কথাটা বলে জানতে চেয়েছে আপনি কোরআন শরীফ পড়তে পারেন কি না অথবা পড়েন কি না। ক্লিয়ার ব্যাপারটা? আচ্ছা, বলতে পারে আওয়া পান্ডাই মঙ্গাজি তা, আপনি কি কোরআন শরীফ পড়তে জানেন? যদি ক্লিয়ার করে বলতে চাই, আমি যদি শুদ্ধ করে বলি তাহলে আমি হয়তো বা এইভাবে বলবো, আওয়া পান্ডাই বাচ্চা আল কোরআন তা, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন, এভাবে বলতে পারেন। তবে খোদ মালয়েশিয়ানদের মতো বলতে গেলে মাঙ্গাজি কথাটি বলতে হবে। জানি না বেশি পেঁচিয়ে ফেললাম কি না ভাই, মাফ করবেন আমাকে, বোঝানোর ক্ষেত্রে বলতেই হবে। আরেকবার জিজ্ঞাসা করেছেন পারজুয়াংকান, পারজুয়াংকান এবং পুলা এই দুটার মানে কি? রবিবারের প্রশ্ন উত্তরে যদি একটু জানাতেন ভাই খুশি হতাম। দেখুন এই পুলা কথাটি আগে বলি, এই পুলা মানেও আবার kenapa, kenapa datang pula, কেন আবার আসলেন, kenapa mari pula, কেন আসছেন আবার বা পুনরায়। বস বস দিয়া মারা পুলা, বস সে আবার রাগ করতেছে, এরকম কথা বলতে গেলে পুলা কথাটি ব্যবহার করা যেতে পারে। লাগি, পুলা, সেমুলা একই মায়ের পেটের খালাতো ভাই বোন। তো যাই হোক, পুলা মানে ধরে নেবেন আবার অথবা রিপিট, হুম ঠিক আছে। কিন্তু এই যে পারজুয়াংকান, এটা একটু বিদঘুটে শব্দ হয়ে যায় নতুনদের জন্য। মূলত মালয়েশিয়ান ভাষায় পেরাং মানে হলো যুদ্ধ। পেরাং মানে কি ভাইজান? যুদ্ধ। আচ্ছা, আর পারজুয়াংকান মানে হচ্ছে কোনো কিছুর জন্য যুদ্ধ অথবা লড়াই করা, কোনো কিছুর জন্য যুদ্ধ অথবা লড়াই করা, ঠিক আছে। আচ্ছা দেখুন আরেকবার জিজ্ঞাসা করেছেন ভাই চিতা নগরী মানে কি? আমার যা মনে হয় উনি জিজ্ঞাসা করতে চাচ্ছেন চরিতা ngeri, চরিতা ngeri। এখন এই যে ngeri এটা মূলত কিন্তু ইন্দোনেশিয়ান ভাষা ভাই, এটার অর্থ আর মালয়েশিয়ান ভাষায় সেরাম, এই দুটার অর্থ একই। নেগেরি না, হ্যাঁ ngeri মানে ন আগে তারপরে গেলে ngeri ngeri এরকম উচ্চারণ হবে। তো এই চিরিতা ngeri মানে হচ্ছে একই ভয়ঙ্কর মুভি অথবা ভয়ঙ্কর কোনো নাটক। আর যদি খোদ মালয়েশিয়ান ভাষায় বলেন চেরিতা সেরাম, তার মানে হচ্ছে ভয়ঙ্কর মুভি। তবে আপনার যদি মনে হয় যে না আমি ভুল ডিটেলসটা আপনাকে বললাম, আপনারটাই ক্লিয়ার আছে, তাহলে আমি আশা করি আপনি আর একবার কমেন্ট করে আমাকে একটু ডিটেলসটা পুরো ক্লিয়ার করবেন। কারণ চিতা বলতে চিতা চিতা মানে হচ্ছে কি করতে চায় একটা মানুষ ভবিষ্যতে, হুম তার জীবনের লক্ষ্য কি, সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। নেগেরি মানে মালয়েশিয়ান ভাষায় আলাদা করে হলো স্টেট বলা হয়ে থাকে। তবে আমার মনে হয় আপনার প্রশ্নে একটু ঘুলুট আছে, কারণ মিলতেছে না ব্যাপারটা। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনি আর একটু ক্লিয়ার করবেন আমাকে। আচ্ছা, এবার রিফাত মিয়া ভাই জিজ্ঞাসা করেছেন আসসালামু আলাইকুম ভাই, আমি তোমাদের সঙ্গে ফুটবল খেলতে চাই, এটা মালয় ভাষায় কিভাবে বলবো?
আমি চাই খেলতে ফুটবল সাথে তোমাদের সবার, এরভাবেই বলতে হবে মালয়েশিয়ান ভাষায়। সায়ানা মাইন বোলা সেপা ডেঙ্গান কামু সেমুয়া। যদি একটানে বলি সায়ানা মাইন বোলা সেপা ডেঙ্গান কামু সেমুয়া। কেন? সায়ানা অথবা সায়া মাহু আমি চাই, মাইন বলা সেপা খেলতে ফুটবল, বলা মানে বল, সেপা বলা সেপা মানে হচ্ছে ফুটবল। তো সায়ানা মাইন বলা সেপা আমি ফুটবল খেলতে চাই, ডেঙ্গান সাথে, কামু সেমুয়া তোমাদের, তুমি সবাই অর্থাৎ তোমাদের সাথে, তোমাদের সবার সাথে। নেক্সট, খুব সম্ভবত ওনার নাম রুল নাজ, উনি জিজ্ঞাসা করতেছেন ভাই দর্জি কাজকে কি বলে? দর্জিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তুকাং জাহিদ। আমি আবার বলতেছি, যিনি দর্জি, দর্জির কাজ যিনি করেন সেই ব্যক্তিকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় তুকাং জাহিদ, তুকাং জাহিদ। সেলাইকে বলা হয় শুধুমাত্র জাহিদ। আমি কিন্তু জাহিদ হাসানের কথা বলতেছি না, জাহিদ। আর হলো প্যান্ট সেলাইকে বলা হবে জাহিদ সেলুয়ার। জাহিদ সেলুয়ার মানে হচ্ছে প্যান্ট সেলাই করা। জাহিদ মানে হলো সেলাই আর সেলুয়ার মানে হচ্ছে প্যান্ট। আপনি যদি জামার কথা বলেন যে জামাই সেলাই করা, সেক্ষেত্রে হবে জাহিদ বাজু। এক একটা জিনিস যেটাই সেলাই করা হোক না কেন আপনি ওইভাবে বলতে পারেন। জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ইসলাম ভাই জিজ্ঞাসা করেছেন মিষ্টি মিষ্টি এটার অর্থ কি জানতে চাই। ভাইজান মূলত শব্দটির সঠিক উচ্চারণ হবে মস্তি, মস্তি। মালয়েশিয়ান ভাষায় মস্তি অথবা হারুস, মস্তি অথবা হারুস এই দুটার মানেই হচ্ছে অবশ্যই। তো মস্তি বস তাহু সেমুয়া, অবশ্যই বস জানে সব। তবে যদি, যদি কেউ বলে মস্তি মস্তি মানে অবশ্যই অবশ্যই এরকমটা বোঝাইতে, বা হারুস মানে অবশ্যই। আশা করি ক্লিয়ার হয়েছে। মানুষ ভুলভাল বলবে বলুক, আপনি ভাই ক্লিয়ারটা বলবেন, তাতে করে অন্যদের থেকে আপনি একটু আলাদা হবেন। মানে মালয়েশিয়ানরা আপনাকে একটু অন্য চোখে দেখবে, হ্যাঁ এই লোকটা ক্লিয়ার মালয়েশিয়ান ভাষা বলতে পারে। আর আপনি যখন ক্লিয়ার বলবেন আপনার সাথেও ক্লিয়ারভাবে বলবে। আচ্ছা, আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, আরে খান সাহেব, হারিস খান, উনি জিজ্ঞাসা করেছেন কোরআন কান লাজু মানে কি? মূলত ভাই সঠিক উচ্চারণ হবে কুরাং কান লাজু, কুরাং কান। দেখুন বানানটা যদি দেখেন, আমি এই জন্য মালয়েশিয়ান ভাষার বানানটাও দিয়ে দিই যাতে করে আপনারা পুরোপুরি ক্লিয়ার হন। কুরাংকান লাজু মানে হচ্ছে গতি কমান। এই লাজু মানে কি? গতি। যেমন একজন মোটরসাইকেল চালায় গেল, বুম করে চলে গেল, ওই লাজু দিয়ে বাবা মোটর, হেই সে যে কি জোরে বা খুব গতিতে মোটরসাইকেল চালায় গেল, তো সেই ক্ষেত্রে গতিকে বলা হয় লাজু। তো কুরাংকান মানে হচ্ছে কমানো। কুরাং মানে কি মালয়েশিয়ান ভাষায়? যদি শুধুমাত্র কুরাং বলি, এই কুরাং, কুরাং মানে হচ্ছে কমানো, তো মানে কম। আর কুরাংকান মানে হচ্ছে কমানো। আর সিকিত মানেও কিন্তু অল্প, সিকিত।
ঠিক আছে, কিন্তু এখানে সিকিতকান না বলে বলতে হবে কুরাংকান লাজু, মানে গতি কমানো। আচ্ছা, অনুগ্রহপূর্বক কিছুটা কমান। দেখা গেল আপনাকে কেউ ভাত দিছে আপনার প্লেটে, অনেক ভাত দিয়ে ফেলছে, তো আপনি কিন্তু বলতে পারেন তোলং কুরাংকান সিকিত, অনুগ্রহপূর্বক কিছুটা কমান। ঠিক আছে, নেক্সটে, এবং এটাই শেষ পৃষ্ঠা আজকের মতো। আমি পাঁচ ঘন্টা ওটি করেছি, মালাই ভাষায় কিভাবে বলবো? দেখুন ওটি মানে কি? ওটি, ওতে হচ্ছে ওভার, টিতে হলো টাইম, ওভার টাইম মানে আমি পাঁচ ঘন্টা ওভার টাইম করেছি। এখন মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে ওদের ফরম্যাটে বলতে হবে এরকম, আমি করেছি কাজ ওভার টাইম ধরে পাঁচ ঘন্টা, মানে আমি পাঁচ ঘন্টা ধরে ওভার টাইম করেছি, এরকমটা বলতে। তো সায়া সুডাহ বুয়াত করজা, আমি অলরেডি করেছি কাজ, কি কাজ? ওভার টাইম, তার মানে আমি অলরেডি ওভার টাইম কাজ করেছি। সেলামা লিমা জাম মানে পাঁচ ঘন্টা ধরে, সেলামা মানে হচ্ছে যাবত অথবা ধরে, লিমা মানে হলো পাঁচ, জাম মানে হলো ঘন্টা, জাম মানে আবার ঘড়িও হয় মালয়েশিয়ান ভাষায়, তবে এখানে ঘন্টা। তো সায়াসুডা বুয়াত করজা ওভার টাইম, আমি অলরেডি করেছি কাজ, ওভার টাইম কাজ, সেলামা লিমা জাম পাঁচ ঘন্টা ধরে। তো দর্শক, আপনারা দেখছিলেন Easy Bangla To Malay চ্যানেলের ভিডিও। আমাদের YouTube channel, Facebook page, mobile apps সব কিছুর নামই কিন্তু Easy Bangla To Malay. যারা পুরাতন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ ভিডিওগুলো নতুনদের কাছে শেয়ার করে দিবেন, তাহলে প্রথম থেকেই তারা সঠিক মালয়েশিয়ান ভাষা শিখে মালয়েশিয়াতে ভালো কিছু করতে পারবে, সহজে কেউ ভুল বুঝবে না, এবং ইনশাল্লাহ তারা মনের অজান্তেই আপনাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত, আল্লাহ হাফেজ।